আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। Primex Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নবম দশম শ্রেণী সাধারণ গণিত ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ে অনুশীলনী 9.1-এর 17 থেকে 20 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো আমি অঙ্ক চারটা অলরেডি এখানে লিখে রেখেছি এবং এই অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী 9.1-এর প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে সেটারও কিন্তু আমরা একটা লিস্ট লিখে রেখেছি, যাতে আমাদের এই অঙ্কগুলো সমাধান করতে সুবিধা হয়। 17 নম্বর অঙ্ক আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষে আছে এবং আমাদের প্রমাণ করতে হবে 1 plus sine theta divide by 1 minus sine theta. তো যেহেতু আমাদের এখানে সাইন থিটা অনুপাত নিয়ে আসতে হবে, তো আমরা এখানে ট্যান থিটা এবং সেক থিটার জায়গায় এমন সূত্র বসাবো যাতে আমরা ইজিলি সাইন থিটা নিয়ে আসতে পারি। তাহলে ট্যান থিটার যে দ্বিতীয় সূত্রটা আছে, অর্থাৎ ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta, আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব, কারণ এই সূত্রের ভিতরে কিন্তু সাইন থিটা আছে। তার মানে ট্যান থিটা সমান কি লেখা যায়? Sine theta divide by cos theta plus sec থিটার সূত্র কি? সেক থিটা সমান হচ্ছে 1 বাই কস থিটা। তো সেক থিটার জায়গায় আমরা বসিয়ে দিতে পারি 1 বাই কস থিটা। তো সূত্র দুটো অ্যাপ্লাই করার পর আমরা দেখতে পাচ্ছি নিচে কিন্তু একই অনুপাত অর্থাৎ কস থিটা আছে, আবার এখানে সাইন থিটাও আছে। তো নিচে আমরা লসাগু করে নিব, কস থিটা আর কস থিটা লসাগু তো কস থিটাই হবে। তো কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ দিব, তা থাকে হচ্ছে 1, ওয়ানের সাথে সাইন থিটা গুণ করলে সাইন থিটাই হবে, মাঝখানে আছে হচ্ছে প্লাস কস থিটা দিয়ে যদি আমরা কস থিটাকে ভাগ করি তাহলে থাকে হচ্ছে 1, তো একের সাথে 1 গুণ করলে তো একই হবে, পুরোটুকুর উপরে আবার আছে হচ্ছে স্কোয়ার। যেহেতু পুরোটুকুর উপরে স্কোয়ার আছে, আমরা যদি ব্র্যাকেটটা উঠিয়ে দিই তাহলে কিন্তু আমরা আলাদাভাবে স্কোয়ার দিতে পারি, অর্থাৎ sine theta plus 1 whole square, নিচে হচ্ছে কস স্কোয়ার থিটা। আমরা ব্র্যাকেট উঠিয়ে দিয়েছি, আমরা আলাদাভাবে উপরে নিচে স্কোয়ার দিয়ে দিয়েছি। তো নিচে কস স্কোয়ার থিটার যে অভেদাবলী সূত্রটা আছে সেই সূত্রটা কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করে দিতে পারি। কস স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো কস স্কোয়ার থিটার জায়গায় আমরা দিয়ে দিব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এটার মতো করে আমরা উপরের বন্ধনীর অংশে আমরা সাজিয়ে নিতে পারি, অর্থাৎ ওয়ানটাকে আগে লিখতে পারি, সাইন থিটাকে পরে লিখতে পারি, উপরে তো স্কোয়ার আছেই। নিচে কিন্তু একটা সূত্র হয়ে গেছে, এ ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা, অর্থাৎ আমরা যদি স্কোয়ার দিই তাহলে a square minus b square, সূত্র কি? A plus b into a minus b।
উপরে 1 প্লাস সাইন থিটার উপর স্কোয়ার আছে, তার মানে 1 প্লাস সাইন থিটা কয়টা লেখা যাবে? দুইটা, অর্থাৎ 1 plus sine theta into 1 plus sine theta. তো 1 plus sine theta 1 plus sine theta কাটাকাটি হয়ে যাবে, তার মানে উপরের অংশে থাকে 1 প্লাস সাইন থিটা আর নিচে থাকে হচ্ছে 1 মাইনাস সাইন থিটা। আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছি, তার মানে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিব হচ্ছে প্রুফড। শিক্ষার্থীরা, আমরা 17 নম্বর অঙ্কের সমাধান করে ফেলেছি। এবার আমরা 18 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 18 নম্বর অঙ্কে লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পাশের যে অংশটা আছে সেটা আমরা উঠিয়ে নিব, অর্থাৎ এখানে আছে হচ্ছে cot A plus tan B, নিচে আছে হচ্ছে cot B plus tan A, এবং এটা থেকে আমাদের এটা বের করতে বলেছে, প্রমাণ করতে বলেছে, অর্থাৎ cot A into tan B। তো উপরের অংশটা আমি রেখে দিলাম, অর্থাৎ cot A plus tan B। এখন নিচে এই cot বির জায়গায় আমরা কি লিখতে পারি? 1 বাই tan B লিখতে পারি, প্লাস tan এর জায়গায় আমরা কি লিখতে পারি? 1 বাই cot A। শিক্ষার্থীরা দেখো, আমি কিন্তু উপরে কিন্তু কোনো সূত্র অ্যাপ্লাই করি নাই, নিচে সূত্র অ্যাপ্লাই করার কারণে একটা লাভ হলো। লাভটা কি? এখানে কটের সাথে দেখো এ কোণ আছে, নিচেও কিন্তু এবার কটের সাথে এ কোণ আছে। উপরে যেমন ট্যানের সাথে বি কোণ আছে, এখানেও কিন্তু ট্যানের সাথে বি কোণ আছে। অর্থাৎ ট্যানের কোণগুলা আমরা একই নিয়ে এসেছি, আবার কটের কোণও কিন্তু আমরা একই নিয়ে এসেছি। তো এবার কিন্তু আমরা ইজিলি সমাধানে পৌঁছাতে পারবো। তার মানে আমরা উপরে যা আছে আমরা সেটা লিখে দিব, cot A plus হচ্ছে tan B। নিচে কিন্তু লসাগু করা যায়, অর্থাৎ tan B আর cot A যেহেতু মিল নাই, লসাগু এই দুইটাই হবে, অর্থাৎ cot A into tan B। এবারে আমরা লসাগুর যে নিয়ম সেটা অ্যাপ্লাই করব। cot A tan B কে যদি tan B দ্বারা ভাগ করি, যেটা মিল আছে এটা কিন্তু কাটাকাটি হয়ে যাবে, থাকে কত? cot A। cot A একের সাথে গুণ করলে কিন্তু cot A হবে, মাঝখানে আছে কি প্লাস। cot A tan B কে যদি cot A দ্বারা ভাগ করি, যেটা মিল আছে এটা কিন্তু কাটাকাটি হয়ে যাবে, তার মানে থাকে কত? tan B। tan B একের সাথে গুণ করলে কিন্তু tan B হবে। উপরের অংশটাকে আমরা এবার সামনে রাখবো, অর্থাৎ cot A plus tan B সামনে রেখে যদি আমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করি তাহলে নিচের অংশটা কিন্তু উল্টিয়ে যাবে, অর্থাৎ নিচের অংশ যেটা হর হিসাবে আছে এটা লবে চলে যাবে, আর লবের অংশটা হরে চলে আসবে, অর্থাৎ নিচে চলে আসবে। তো আমরা একটু উল্টিয়ে লিখি, অর্থাৎ cot A into tan B উপরে চলে যাবে, আর উপরের অংশটা অর্থাৎ cot A plus tan B নিচে চলে আসবে।
আচ্ছা, এখানে cot A plus tan B নিচে কিছু নাই মানে 1 আছে, তার মানে এই অংশটা উপরে আছে আর নিচে আছে 1, তার মানে এই উপরের অংশ নিচের অংশ দেখো হুবহু মিলে যাচ্ছে, তার মানে এই দুটাকে কিন্তু আমরা কাটাকাটি করে ফেলতে পারি। তাহলে আমাদের কি থাকলো, cot A into tan B থাকলো, cot A into tan B। শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলেছে আমরা লিখে দিব হচ্ছে প্রুফড। তো এই ছিল আমাদের 18 নম্বর অঙ্ক। এবারে আমরা 19 নম্বর অঙ্কটার সমাধান করব। এখানে 19 আর হচ্ছে 20 নম্বর অঙ্ক দুটা কিন্তু একই ক্যাটাগরির অঙ্ক। তোমরা অঙ্কটা দেখেই বুঝতে পেরেছ। আমাদের বাম পক্ষে রুট আছে এবং রুটের ভিতরে দেখো কিছুটা একই রকম। এবং 19 নম্বর অঙ্কটা আমি আগে সমাধান করাবো যে এটা থেকে এটা কি করে আমরা প্রমাণ করতে পারি। তো আমি 19 নম্বর অঙ্কটা আমরা এখানে উঠিয়ে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড দিয়ে আমি বাম পাশের যে অংশটা আছে এটা আমরা লিখে নিচ্ছি root over 1 minus sine A divide by 1 plus sine A। অর্থাৎ এটা থেকে আমাদের ডান পক্ষে দেখাতে প্রমাণ করতে বলছে sec A minus tan A। এই অঙ্কটা আসলে রুটের ভিতরে এই যে এখানে 1 মাইনাস সাইন এ, নিচে তো 1 প্লাস সাইন এ আছে, আমরা যেটা করব এখানে যে এই দুটাকে বন্ধনী দিয়ে উপরে যে অংশটা আছে অর্থাৎ root over 1 minus sine A, এটা দিয়ে আমরা লব এবং হরকে দুটোকেই গুণ দিয়ে দিব। তার মানে 1 মাইনাস সাইন এ, এখানে দিব 1 মাইনাস সাইন এ। তাহলে শিক্ষার্থীরা কি হলো, এই অঙ্কের যে টেকনিক, যে উপরে ছিল 1 মাইনাস সাইন এ, এটা দিয়ে আমরা লব আর হরকে কিন্তু গুণ করে দিয়েছি। এবারে আমরা রুটের ভিতরে আমরা ক্যালকুলেশন করব। 1 মাইনাস সাইন এ গুণ অবস্থায় আছে, কয়টা আছে, দুইটা আছে, তার মানে 1 মাইনাস সাইন হোল স্কোয়ার আমরা লিখে দিতে পারি। নিচে কিন্তু একটা সূত্র হয়ে গেছে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া কিন্তু একই কথা। তো আমরা রুটের ভিতরে আছে হচ্ছে 1 minus sine A whole square. এখানে কিন্তু আমরা অভেদাবলীর একটা সূত্র প্রয়োগ করতে পারি, 1 মাইনাস সাইন স্কোয়ার এ। এখানে আমি লিখে রেখেছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কত লেখা যায়, কজ স্কোয়ার থিটা। তাহলে এখানে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কজ স্কোয়ার এ। এবারে দেখো এখানে উপরেও স্কোয়ার আছে নিচেও স্কোয়ার আছে, তার মানে রুটের ভিতরে আমরা একবারই কিন্তু স্কোয়ার দিয়ে দিতে পারি, অর্থাৎ উপরে নিচে দুই জায়গায় স্কোয়ার ছিল, আমরা কিন্তু একবারই স্কোয়ার দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই রুট আর স্কোয়ার কিন্তু আমরা উঠিয়ে দিতে পারি। তাহলে আমাদের কি থাকে 1 মাইনাস সাইন এ আর নিচে থাকে হচ্ছে কজ এ।
আমাদের বের করতে হবে sec A minus tan A। তো এখানে আমরা কি করব, এটাকে আমরা একটু আলাদা করে নেওয়ার চেষ্টা করব। কিভাবে? একের সাথে আমরা cos এ কে নিব, মাঝখানে কি আছে? মাইনাস আছে। আবার আমরা সাইনের সাথে cos এ কে নিব, অর্থাৎ আমরা একটু এখানে আলাদা করে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু এভাবে আলাদা করলে মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ একের সাথে আমরা cos এ কে নিয়েছি, মাঝখানে আছে মাইনাস, সাইনের সাথে কিন্তু আবার আমরা cos এ নিয়েছি। এবার দেখো 1 by cos A, 1 by cos এর সমান আমরা কি লিখতে পারি? Sec A। 1 by cos theta সমান হচ্ছে sec theta, তার মানে আমরা লিখতে পারি 1 বাই cos এ সমান হচ্ছে sec এ। আবার এখানে sin A by cos A, অর্থাৎ sin theta by cos theta সমান লিখতে পারি tan theta, যেহেতু এখানে এ কোণ দিয়ে আছে আমরা লিখব tan এ। আমরা কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছি sec A minus tan A, এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলেছে আমরা লিখে দিব প্রুভড। এবারে আমরা এই 20 নাম্বার অঙ্কের আমরা সমাধান করব, দুইটা একই ক্যাটাগরির অঙ্ক। তো 20 নাম্বার অঙ্কটা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা বাম পাশের অংশটা আমরা লিখে নিচ্ছি, অর্থাৎ root over sec A plus 1 divide by sec A minus 1। তো আমাদের এটা থেকে কিন্তু এটা প্রমাণ করতে বলছে, তো আমরা একই টেকনিক এখানে অবলম্বন করে দিব। অর্থাৎ উপরে আছে sec A plus 1, নিচে তো আছে sec A minus 1। এখানেও যে উপরে যে অংশটা আছে এটা দ্বারাই আমরা লব আর হরকে গুণ দিই, অর্থাৎ sec A plus 1 উপরে আছে sec A plus 1, এটা দিয়ে লব আর হরকে গুণ দিয়ে দিব। তার মানে sec A plus 1 নিচেও আমরা sec A plus 1 দিয়ে গুণ করে দিব। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলোতে রুটের ভিতরে উপরে যেটা থাকবে অর্থাৎ রুট sec A plus 1, এটা দিয়ে কিন্তু লব আর হরকে আমাদের গুণ করতে হবে, তাহলে আমরা ইজিলি সমাধানে পৌঁছাতে পারবো। এবার দেখো sec A plus 1 গুণ অবস্থায় আছে, তার মানে যেহেতু দুটো আছে আমরা লিখে দিতে পারি sec A plus 1 whole square। নিচে কিন্তু একটা সূত্র হয়ে গেছে a plus b into a minus b, যদি একটু আগে পরে আছে কিন্তু যেহেতু গুণ একই ব্যাপার কিন্তু, অর্থাৎ sec A plus 1 sec A minus 1 a plus b into a minus b, অর্থাৎ a square a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা। তো উপরে তো আমাদের sec A plus 1 whole square তো আছেই, এখানেও কিন্তু একটা অভেদাবলী সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। Sec square theta minus 1 সমান হচ্ছে tan square theta, যেহেতু এখানে sec স্কোয়ারে মাইনাস 1 আছে তাহলে আমরা এখানে দিতে পারি tan square এ। যেহেতু উপরে নিচে দুই জায়গায় স্কোয়ার আছে আমরা কিন্তু একবারই স্কোয়ার দিয়ে দিতে পারি।
পুরোটুকুর উপরে একবার স্কোয়ার দিয়ে দিতে পারি। কেন? উপরে নিচে আলাদাভাবে স্কোয়ার আছে। এবার আমরা রুট আর স্কোয়ার উঠিয়ে দিতে পারি, তাহলে উপরে থাকে আমাদের sec a plus 1, নিচে থাকে হচ্ছে tan a। এবার আমরা আগের অঙ্কের মতো একটু আলাদা করে লেখার চেষ্টা করব, অর্থাৎ সেকের সাথে আমরা লিখব হচ্ছে tan a, মাঝখানে আছে কি প্লাস, এই ওয়ানের সাথে আমরা আবার লিখব হচ্ছে tan a, যাতে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। কিন্তু এখানে sec a by tan a এরকম কিন্তু কোনো সূত্র আমাদের এখানে নাই। তার মানে আমরা এখানে উপরে তো আমাদের তাহলে আমরা এখানে এক কাজ করব, সেটা হচ্ছে যে উপরে নিচে আমরা দুই জায়গায় আমরা সূত্র অ্যাপ্লাই করে দিব। অর্থাৎ sec এ সমান কত? 1 বাই cos a, অর্থাৎ sec theta সমান হচ্ছে 1 বাই cos theta. আমরা sec এর সূত্রটা অ্যাপ্লাই করে দিয়েছি tan a। tan এর আমরা দ্বিতীয় যে সূত্রটা আছে অর্থাৎ 7 নাম্বার সূত্র, tan theta সমান হচ্ছে sin theta by cos theta, তার মানে এখানে আমরা লিখতে পারি sin a divide by cos a plus 1 by tan a সমান কত? 1 বাই tan a সমান হচ্ছে cot a। আমরা সূত্র অ্যাপ্লাই করেছি। 1 বাই cos a কিন্তু উপরে আছে, এটাকে যদি আমরা সামনে লিখি 1 বাই cos a, দেখে যদি গুণ চিহ্ন দিই তাহলে নিচেরটা কিন্তু উল্টিয়ে যাবে, অর্থাৎ cos a উপরে চলে যাবে আর নিচে চলে আসবে হচ্ছে sin a R plus cot a। cot a তো আমরা এখানে পেয়ে গেছি, যেহেতু cot a বের করতে বলছে। cos a cos a কিন্তু কাটাকাটি, তার মানে উপরে থাকে 1, নিচে থাকে হচ্ছে sin a plus cot a তো আছে এখানে। 1 বাই sin a সমান কত? 1 বাই sin a সমান হচ্ছে cosec a। আমরা সূত্র অ্যাপ্লাই করছি এখানে, যেহেতু cosec theta সমান হচ্ছে 1 বাই sin theta, তার মানে 1 বাই sin থিটার জায়গায় আমরা লিখতে পারি cosec theta, তার মানে 1 বাই sin a সমান কি লেখা যায়? cosec a লেখা যায়। আর এখানে তো cot a আছেই, আমরা কিন্তু অলরেডি বের করে ফেলেছি, কিন্তু আগে পরে আছে, আমরা একটু সাজিয়ে নিতে পারি। এই cot a কে আমরা আগে লিখে দিতে পারি আর প্লাস cosec a কিন্তু আমরা পরে লিখে নিতে পারি। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, আমরা লিখে দিতে পারি প্রুফড। শিক্ষার্থীরা, এখানে কিন্তু 19 এবং 20 নাম্বার অঙ্ক দুটো কিন্তু একই ক্যাটাগরির অঙ্ক হলেও তোমরা দেখতে পেয়েছো যে এখানে লাস্টের দিকে কিন্তু একটু ডিফারেন্ট, একটু কিন্তু ভিন্ন আছে। তো এটা কিন্তু আমাদের দেখে নিতে হবে।